আমার এই দুই নম্বর ব্লকের জাতীয় কংগ্রেস পার্টির পক্ষ থেকে আজকে যে জনসভা এবং পদসভা, সামান্য পদসভায় আমাদের দু নম্বর ব্লক থেকে যেভাবে আমাদেরকে দিক দেখিয়েছেন, তবে আশা করি আগামী কোনো প্রোগ্রামে এইভাবে আপনারা আমাদের এই জাতীয় কংগ্রেস পার্টির সহযোগিতা করবেন। তবে বন্ধুগণ, আমি দুটো কথা বলতে চাই। আমাদের দেশে আমাদের দেশে সব থেকে বড় মিথ্যাবাদী এবং আমাদের এই রাজ্যে আমাদের এই রাজ্যের সব থেকে মিথ্যাবাদী মহিলা আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের দেশে সব থেকে মিথ্যাবাদী লোকটার নাম হচ্ছে নরেন্দ্রনাথ দামোদর মোদী। এবং আমাদের এই রাজ্যের সব থেকে মিথ্যাবাদী মহিলা, ধোকাবাজ, মিথ্যাবাদ এবং আমাদেরকে যেভাবে আমাদের রাজ্যে যেভাবে আমাদেরকে অত্যাচার, কি অত্যাচার করছে আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। বন্ধুগণ, আমার কথা রেকর্ড করে পাঠিয়ে দিন আমার এই মোথাবাড়ি থানায়। আমাদের সব থেকে বড় মিথ্যাবাদী লোকটার নাম হচ্ছে নরেন্দ্রনাথ মোদী, নরেন্দ্রনাথ মোদী। যে নরেন্দ্রনাথ মোদী এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, কি বলেছিলেন আপনারা নিশ্চয়ই জানেন। প্রত্যেকের পকেটে আপনাদের কাছে প্রমাণ আছে, আপনাদের কাছে প্রমাণ আছে যে কথা বলেছিলেন নরেন্দ্রনাথ মোদী, যে নৌজওয়ান ভাইও आपका क्या मांग है, নৌজওয়ান ভাইও आपका क्या मांग है। এই মিথ্যাবাদ লোকটার নাম নরেন্দ্র নরেন্দ্রনাথ মোদী বলেছিলেন। তখন নৌজওয়ান বলেছিলেন, আমরা কিছু চাই না। আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই দাবি, নওজওয়ান খুশিতে বলেছিলেন আমরা একটা কাজ চাই, একটা কাজ চাই, একটা শিক্ষা চাই। এই বলে নরেন্দ্রনাথ মোদী বলেছিলেন যে আমার এটা অন্তরের কথা, এই অন্তরের কথা আমি বছরে কত কোটি টাকা চাকরি দেব বলেছেন, আপনারা নিশ্চয়ই জানেন। এই মিথ্যাবাদ লোকটা বলেছিলেন বছরে দু লাখ দু কোটি চাকরি দেব। এটা আমার বানানো কথা না, এটা আমার বানানো কথা না, এটা আমার জাতীয় কংগ্রেস পার্টির বানানো কথা না। তাই বন্ধুগণ, আপনারা সজাগ হন। আপনারা আমার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জাতিকে বলি, আপনারা এই ভুল পথ থেকে আপনারা সঠিক রাস্তায় আসুন। এবং আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী ধোকাবাজ মুখ্যমন্ত্রী, এই কিছুদিন আগে এই ওকাব নিয়ে, এই কিছুদিন হলো ওকাব নিয়ে কি বলেছিলেন, এবং আমাদের এই মোথাবাড়ি বাহান্ন বিধানসভায় যে সাবিনা আজমিন কি বলেছিলেন আপনাদের কানে নিশ্চয়ই ঢুকে আছে, এখনো ঢুকে আছে। কি বলেছিলেন আমাদের এই সাবিনা আজমিন, নাম ধরে বলছি, তিনিও বলেছিলেন আমাদের এই রাজ্যে কোনো এসআইআর হতে দেব না। আমার বুথে দেখতে পাচ্ছি পাঁচটা ভাইয়ের মধ্যে পাঁচ ভাইয়ের নাম সঠিকভাবে এসআইআর হয়ে গেছে, কিন্তু একটা ভাই কি করে বাদ হয়? তাই আমরা প্রতিবাদ, আমাদের জাতীয় পার্টি থেকে প্রতিবাদ করছি। এবং মমতা ব্যানার্জি কি বলেছিলেন আপনারা নিশ্চয়ই জানেন, সেটা বিস্তারিত আমি আপনাদের কাছে আলোচনা করছি না। কারণ হচ্ছে আমাদের অনেকে বক্তা আছেন, আমাদের সায়েমদা, আমাদের ব্লক সভাপতি দুলাল দা আমার পেছনে আছেন, তারা বক্তব্য রাখবেন। তাই বন্ধুগণ, অত্র এলাকার জনসাধারণ এবং আমার দুই নম্বর ব্লকের জনসাধারণের কাছে জোরহাত করে মিনতি করি, আপনারা সঠিক রাস্তায় আসুন। আমাদের জাতীয় কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই, আপনারা আমাদের সঙ্গে আসুন, সঠিক পথে আপনারা আসুন। এই বলে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য আমি সমাপ্ত করলাম। বন্দে মাতরম, জয় হিন্দ।